এর বাঁশি যখন বাজে মমিন লোকের দিলে লাগে, ঘুমের মোরা অমনি জাগে, ঘুমের মোরা অমনি জাগে ওই বাঁশির সুরে মুহাম্মাদের নাম কে বা প্রথমে ডাকিলে, কার নামে রই মহান বাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কত চিল্লাবে। মক্কাতে উঠিল সুর, বাঁশি বাজে সুমধুর। মক্কাতে উঠিল সুর, বাঁশি বাজে সুমধুর, বাঁশির সুরে জগতবাসী, বাঁশির সুরে জগতবাসী পাগল করালে, কার নামে রই মহান বাসী। আহারে করাই সগন দিলে কত জ্বালাতন, আহারে করাই সগন দিলে কত জ্বালাতন, আরো নায়াসিবে ফিরে, আরো নায়াসিবে ফিরে জনম কাঁদিলে, কার নামে রই মহান বাসী। বন্ধুগণ, আমি পবিত্র কোরআন গ্রন্থ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর বিশ্লেষণের মানে এর তর্জমা করার আগে আল্লাহর কুদরতে কামেলার কয়েকটা কথা না বললে পারি না, গভীর মনোযোগ। বন্ধুগণ, বাবাজি আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীটা নিয়ামত নিয়ামত বলে দান করেছেন। সমস্ত পৃথিবী আমাদের জন্য নিয়ামত। জোরে বলবেন না? আচ্ছা, আপনার কাছে নিয়ামত কি বলুন? আপনার চোখ দুটো আপনার কাছে, আমার কাছে নিয়ামত, অমূল্য ধন, অমূল্য রত্ন। আজকে আমরা চোখের মর্যাদা বুঝি না। যাদের চোখ ছিল এখন দেখতে পাই না, তাদেরকে জিজ্ঞাসা করুন চোখের মর্যাদাটা কত, চোখের দামটা কত।
বন্ধুগণ, বাবাজি আমার, গভীর মনোযোগ। হাত আমার ভালো ছিল, হাত এখন আর কাজ করছে না, প্যারালাইসিস হয়ে গেছে। যে লোকটার আগে হাত ভালো ছিল, তারপরে হাত প্যারালাইসিস হয়ে গেছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করুন না এ হাতের মূল্য আল্লাহ কত রেখেছে। হাই মুসলমান, পা যার ভালো আছে পায়ের মর্যাদা তো বুঝি না। যেদিন পা দুটো আমাদের নষ্ট হয়ে যায়, আল্লাহ না করে কারো হয়, যদি পা দুটো অচল হয়ে যায়, ওই দিন পায়ের মর্যাদা আমরা বুঝতে পারি। বলুন আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দান করেছেন কি নাই? করেন নাই? বড় নিয়ামত দান করেছেন। তার থেকে বড় নিয়ামত গোটা বিশ্বটা আমাদের জন্য নিয়ামত, কিন্তু সব থেকে বড় নিয়ামত হলো আমার নবী, বিশ্ব নবী, আকাই নামদার দুলহে মদিনা, শাহনশাহে মদিনা, আব্দুল্লাহর লাডলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বিনিয়ামত, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মৌলভী সাহেব নাকি উনি এসে বসলো ওখানে? যদি মৌলবি নিচে থাকেন তো উপরে আসবেন। বন্ধুগণ, বাবাজি আমার, গভীর মনোযোগ। যারা আমরা নামাজ আদা করি, নামাজ আমাদের উপরে ফরজ, নামাজ আপনাকে আমাকে পড়তেই হবে। নামাজ না পড়লে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ধরা পড়ে যাব। মুসলমান আল্লাহর কুদরতে কামেলে একটুকু চিন্তা করেছেন ঠান্ডা মাথায়। আপনি যখন সকালবেলা ফজরের সময় উঠেন, নামাজের জন্য টিউবওয়েলে চলে যান, উপরের জলটা ঠান্ডা থাকে, যখন দুই চারবার টিউবওয়েলটাকে চালিয়ে দিলেন, দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ভিতরে গরম গরম জল করে রেখে দিয়েছে। জোরে বলেন, তাই কি তাই না? জলটা আপনার জন্য ঠান্ডা হয় না, জলটা আপনার জন্য গরম বের হয়, তাতে আমার নামাজি মানুষের যেন অসুবিধা না হয়, যারা মুমিন বান্দা তাদের যেন অসুবিধা না হয়, যেন সর্দি কাশ না হয়ে যায়। বন্ধুগণ, বাবাজি আমার, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এসব নিয়ামত দান করেছেন। ঠান্ডার সময় এটা হয়ে গেল, গ্রীষ্মকালে দেখবেন যখন গরমের সময় চলে আসলো, উপরের জলটা টিউবওয়েলের গরম থাকে, কিন্তু যেমনি দেখবেন দুই চারবার চালালেন, ভিতর থেকে আল্লাহ ঠান্ডা ঠান্ডা জল পাঠিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব
হে মুসলমান, আল্লাহর নিয়ামতের চর্চা করুন আর আল্লাহকে ভয় করুন। জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
জোরে বল সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ,
এগুলা দেখছো, এদিকে মৌলবীকে দেখছে না।
একবার বলা যাবে আল্লাহু আকবার? হাতগুলো উঠিয়ে বলা যাবে আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আল্লাহর নাম জপলে তো অসুবিধা নাই, বলুন না আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, I love Medina,
আল্লাহু আকবার। আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী Allah, I love Medina, I love Muhammad.
I love Medina. है ना? খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ঈমানদারগণেরা, তোমরা আমাকে ভয় করো যেমন ভয় করার হক রয়েছে। ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না। কিন্তু অন্যথায় আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার ভিতরে জীবন আছে, যার ভিতরে আত্মা আছে, যার ভিতরে প্রাণ আছে, তাকে মওতের স্বাদ গ্রহণ করতেই হবে। আর এখানে বলছে ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না। আগে বলছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরণ থেকে কেউ রেহা পাবে না। মরণ আমাদের অনিবার্য, মরণ আসবেই। বন্ধুগণ, বাবাজি আমার জেনে নেন, যেহেতু মরণ আসবে তাকে বলছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পাক্কা সচ্চা দিনদার ইমানদার হিতাকাঙ্ক্ষী পরিষ্কার মুত্তাকি হয়ে মরো না কেন? দেখতে পাবে বাবা, যখন ইমানদার ইমানের অবস্থায় মরণকে বরণ করে কবরস্থানে যায়, একজন নামাজি যায়, একজন গাজী যায়, একজন হাজি যায়, মুসলমান ওই সময় দেখবেন সবাই হাত তুলে দোয়া করে আর বলে, আল্লাহ একজন ভালো মানুষকে আজকে আমরা কবরস্থ করে বাড়িতে যাচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পারলে ঘুমিয়ে যান, বিছানা আছে। বন্ধুগণ, বাবাজি আমার, বলতে এটাই চাইছিলাম, সাধারণ একটা কথা বলে আল্লামা জালালউদ্দিন রুম রহমাতুল্লাহ আলাইহি, তিনি এত বড় আল্লাহর ভয়ে কাঁদতেন, তিনি এত বড় বলে কেমন করে হলেন, শয়নে স্বপনে গোপনে সঙ্গোপনে বিজনে মসজিদের কোণে জঙ্গলের স্থানে আল্লাহকে ডাকলেন, আল্লাহর ভয়ে তিনি কান্না করলেন, আল্লাহ ওয়ালা হতে পেরেছেন। বন্ধুগণ, একবার একটা একজন বুজুর্গ একটা কুকুরকে জিজ্ঞাসা করলো, কুকুরকে, ওরে কুকুর বলো বলো, তুমি পা উঠায় দিওয়ারে কেন পেশাব করো, মতো কেন বলো, জমিনের উপরে কেন তুমি পেশাব করো না বলো? কুকুর এই বুজরুগকে বলেছিলেন, আল্লাহ ওয়ালাকে বলেছিলেন, আমি দিওয়ারে এই জন্য পেশাবটা করি না জানি কোন ইমানদার মুমিন বান্দার যদি আমি যে জায়গাতে পেশাব করব ওই জায়গাতে যদি তার সেজদা হয়ে থাকে তাহলে শানের খেলাফ হবে। কি বুঝলাম? একটা কুকুর উত্তর দিচ্ছে, যদি আমি নিচে পেশাব করি না জানি কোন নামাজি ব্যক্তির যদি সেজদা পড়ে থাকে তাহলে শানের খেলাফ। না? আবার বলছেন, বলো তুমি ফকিরকে দেখে ঘে ঘো কেন করো? বলে ফকিরকে দেখে এই জন্য আমার মাইন্ড খারাপ হয়ে যায়। ফকির মানুষের কাছে চায়, আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না। অথচ আল্লাহর কাছে কোন জিনিসের অভাব নাই, আল্লাহ আমাদেরকে সবকিছু দিবেন। এ বান্দার কাছে চাই, আল্লাহর কাছে চাই না, এই জন্য আমার বরদাস্ত হয় না। মুসলমান अल्लाह के पास मांगो, खुदा देने के लिए तैयार है, मगर मांगने का सलीका नहीं मालूम, ना तरीका मालूम, ना कवानीन मालूम है। अरे अगर कवानीन को जानना चाहते हो तो हाई स्कूल में नहीं मिलेगा, यूनिवर्सिटी में नहीं मिलेगा, आपके इंग्लिश मीडियम में नहीं मिलेगा, मोहम्मद बरकत फैक्ट्री में मिलेगा।
वाह वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, बहुत खूब भाई, बहुत अच्छा, माशाअल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, सुभान
আরো আস্তে জোহলা হয়ে গেলাম আমরা। আজকে গোটা বিশ্বটা আমাদের দান করছে, শুধু ভারতবর্ষটা নয়, গোটা বিশ্বের মানচিত্রটা দেখুন, আমরা কত লাঞ্ছিত, কত ঘৃণিত, কত পদধূলিত। খুব গভীর মনোযোগ বন্ধুগণ, বাবাজি আমার, না বললে পারি না, সময় আমার ঘনিয়ে এসেছে, সাড়ে নয়টা পর্যন্ত আমার টাইম, তার আগে হবে না, কিন্তু বলার অনেক আছে, বলতে গেলে সময় লেগে যাবে। আল্লাহর ভয়ে কে কাঁদলেন আপনাকে আমি দেখাতে চাই। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি একজন বিখ্যাত সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেন খাতামান নবিয়্যিন, আমার নবীর পরে আর কোন নবী হবে না। আল্লাহর নবী বলেন আমার পরে কেউ নবী নয়, লা নাবিয়া বাদি, কিন্তু আমার পরে যদি যদি নবী হতো একমাত্র উমর হতো। সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আরে তিনি কান্না করতে করতে আমার দয়াল নবীর সামনে এসে বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মাতা ইয়াবকি ইয়া উমর, তুমি কাঁদছো কেন বলো? এ উমর, তোমার কান্নার কারণটা কি? মুখ থেকে কথা বের হয় না, চট করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, একটা লোক, একজন আরবি আপনার দরওয়াজার চৌকাঠখানা ধরে আছে আর ঝরঝর করে কেঁদে যায়। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বলো বলো বলো, তুমি কেন কান্না করছো বলো, কিসের জন্য কান্না করছো বলো? কোনো উত্তর পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, তার কান্নার আবেগটা এত বেশি, আমি ওমর নিজের কান্নাকে থামাতে পারছি না।
সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী আকায়ে নামদার বললেন, উমার সেই লোকটাকে আমার কাছে নিয়ে আসো। সেই লোকটাকে নিয়ে এলেন, আসার পরে বললেন, বলো রে, কেন তুমি কান্না করছো বলো, কিসের জন্য কান্না করছো বলো? লোকটা কোনো কথাই বলে না, আর শুধু কেঁদে যায়, চোখের জল সরসর সরসর করে পড়তে আছে, কিন্তু মুখ থেকে কথা বের হয় না। আমার দয়ার নবী মুস্তাফা বললেন, একটু শান্ত হও না কেন, বলো বলো বলো, তোমার কি অসুবিধা, তুমি কোন বিপদে পড়েছো, দয়া করে বলে দাও। লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, নিজের জানের উপরে জুলুম করেছি, আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পড়ে, আশা নাই যে যাব তরে, বিচারে তোমার আল্লাহ করোনা বিচার, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, মোলা করোনা বিচার, বিচার চাহি না তোমার দয়া চাহি, এ গুনহেগার আল্লাহ করোনা বিচার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলতে লাগলেন, বলো তুমি কোন গুনাহ করেছো? বলে আমি একজন চোর। বলে কি চুরি করেছো? ওই যে বাগান দেখতে পাওয়া যায় খেজুর, খেজুর কি তুমি চুরি করেছো বাগানের? বলে লা। বলে কারো উট চুরি করেছো? বলে লা। বলে কারো দুম্বা চুরি করেছো? বলে লা। কি চুরি করেছো বলে দাও। বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসব ধন সম্পদ চুরি করি নাই, তবে আমি হলাম কাফন চোর।
আমি কাফন চুরি করে বেড়াই, নতুন কবর যখন দেখতে পাই আমি রাতের অন্ধকারে চুপি চুপি যাই, যখন গোটা বিশ্বের মানুষ বিছানায় ঘুমিয়ে যায়, ওই সময় গিয়ে আমি ওই সময় গিয়ে আমি ওই কবরের মাটিকে একদিকে সরিয়ে দিই, আর সরিয়ে দেওয়ার পরে কবরে নেমে যাই, মাইয়াতের কাফনকে চুরি করে নিয়ে গিয়ে আমি মদিনার বাজারে বিক্রি করি। যেমনি বললেন আমার নবী বলেন এইটুকু তো এর বেশি নাই। বলে ইয়া রাসূলুল্লাহ আমার বলার আছে। বলে বলো বলো কি বলছো? বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ গো, আমি আমি একটা কবরে গেলাম, পূর্ণিমার চন্দ্র ঝলঝল করে জ্বলছিল, আমি কবরের মাটিকে একদিকে সরিয়ে দিলাম আর কবরে নেমে গেলাম। ওই কবর থেকে মুশক আম্বরের মতো খুশবু বের হয়। জোরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার, মুশক আম্বরের মতো খুশবু বের হয়।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, আমি নেমে গিয়ে যখন কাপড়খানাকে খুলে নিলাম, হাজার হাজার মাইয়াতের কাফনকে চুরি করেছে, কিন্তু এই মাইয়াতটা আলাদা। এই মাইয়াতের কাফন যেমনি খুললাম, ওটা কোনো পুরুষ ছিল না, ওটা কোনো মেয়ে এলো, ওটা কোনো পুরুষ ছিল না, কোনো कोई मर्द नहीं था। একটা সুন্দর নারী ছিল, একজন সুশ্রী মেয়ে, একজন মহিলা সেই কবরের ভিতরে শায়িত রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার আমি ওই মেয়েটার দিকে তাকাই, একবার চন্দ্রের আলোর দিকে তাকাই, পূর্ণিমার চন্দ্র ঝলঝল করে জ্বলে, আমি ওই মেয়েটার জন্য, ওই নারীর জন্য পাগল হয়ে গেলাম। নবী গো, একবার চন্দ্রের আলোর দিকে তাকাই, একবার ওই মহিলার দিকে তাকাই, আমার মনে হয় এই মহিলার চেহারাটা উজ্জ্বল হয়ে যায়। তার মাথা থেকে পা পর্যন্ত দেখলাম, দেখার পরে আমি আমার যৌবনকে আটকাতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই সময় একটা মৃত মেয়ের সঙ্গে, মরা মেয়ের সঙ্গে জেনা করেছি। বলুন নাউজুবিল্লাহ। আমার নবীর চেহারাটা লাল হয়ে গেল। নবী দোয়া করলে দোয়া কবুল হতো, কিন্তু এরকম পাপী কোনোদিন এর আগে আসে নাই। আল্লাহর কুদরতে কামেলাত দেখার জন্য मौला की राजा राजी देखा देखने के लिए, मौला की ऑर्डर देखने के लिए, पाने के लिए मेरे नबी ने कहा तुम अभी निकाल जाओ, मेरे यहां से निकलो। পাপী এত দেখেছি, কিন্তু তোমার মতো পাপী দেখি নাই। हक ने पैदा किया बंदगी के लिए, हक ने पैदा किया बंदगी के लिए, दोनों आलम बने हैं नबी के लिए। জোরে বলা যাবে কি একটু?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলা যাবে আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
হাত তুলে বললে তো অসুবিধা নাই, আমি তো আল্লাহর নামে বলছি, কোন নেতার জন্য নয়। বলুন আল্লাহু আকবার, বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ।
हक ने पैदा किया बंदगी के लिए, हक ने पैदा किया बंदगी के लिए, दोनों आलम बने हैं नबी के लिए।
सुभान अल्लाह सुभान अल्लाह बेशक।
और गिलमा की ख्वाहिश नहीं है मुझे, और गिलमा की ख्वाहिश नहीं है मुझे, घर तड़पते हैं बस उनकी गली के लिए।
सुभान अल्लाह सुभान अल्लाह सुभान अल्लाह
डूबा हुआ सूरज को लौटाया सरकार।
সুবহান আল্লাহ সুবহান আল্লাহ
আপনারা ঘুমান, বলেন সুবহানাল্লাহ, আমার ইশকে জিন্দা আছে।
সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। बेशक
এরা হলো পথ প্রদর্শক, সব থেকে বড় নেতা তার নাম হলো আপনার গ্রামের ইমাম।
बेशक हक है।
ওর চাইতে বড় নেতা হতে পারে না, পারে না। কারণ নেতা আপনাকে নামাজ শেখায়, নেতা আপনাকে হেদায়েত করে, নেতা ন্যায় পরায়ণ হয়। কিন্তু আজকালকার নেতা ইল্লা মাশাআল্লাহ, ওটা বলা যাবে না। খুব গভীর মনোযোগ। আমি যেখানে যাই এরকম বলি, কেউ যদি মারবে তো মেরে দেবে, কি আছে? আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
बेशक।
মরণ যখন আসবে এক মিনিট আগে হবে না, এক সেকেন্ড পরেও হবে না, মউত আপনাকে ধরবে। আপনি যদি কোনো দুর্গে লুকায়িত থাকেন আপনাকে মরণ ধরবে। খুব গভীর মনোযোগ। डूबा हुआ सूरज को लौटाया सरकार ने, डूबा हुआ सूरज को लौटाया सरकार ने, खास सहाबा में हजरत अली के लिए।
सुभान अल्लाह सुभान अल्लाह सुभान अल्लाह बेशक।
हक ने पैदा किया बंदगी के लिए, दोनों आलम बने हैं नबी के लिए। বন্ধুগণ, বাবাজি আমার, যেটা আমি বলতে চলেছিলাম, গভীর মনোযোগ। ঠিক ওই সময় আমার নবী বললেন, যা যা যা, তুমি আমার দরবার থেকে বের হয়ে চলে যাও।
আর তোমাকে আমার দরবারে থাকতে হবে না। পাপী অনেক দেখেছি, তোমার মতো পাপিষ্ঠ আমি আর কখনো দেখি নাই। নবী ইলমে গায়বের সংবাদদাতা সবকিছু জানার পরেও বলছেন যাও চলে যায়, কিন্তু আল্লাহ কুদরতে কামেলা দেখার জন্য অপেক্ষায় অপেক্ষিত ছিলেন। বন্ধুগণ, বাবাজি আমার, লোকটি বের হলেন, আবার নবী পাকের চৌকাঠখানা ধরলেন, দরওয়াজার চৌকাঠ ধরার পরে কেঁদে কেঁদে বললেন, আল্লাহ আমার সঙ্গে আমার স্ত্রী যাবে না, আমার সঙ্গে আমার মেয়ে যাবে না, আমার সঙ্গে আমার ছেলে যাবে না, আমার সঙ্গে আমার বাবা যাবে না, আমার সঙ্গে আমার মা যাবে না, আমার সঙ্গে আমার বন্ধু যাবে না, আমার সঙ্গে আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যাবে না, শুধু একমাত্র আমার আমল সঙ্গে যাবে। আজকে যাদের জন্য আমি এত কামাই করছি, চুরি করছি, ডাকাতি করছি, তারপরে খাওয়াচ্ছি, কিন্তু এরা আমার কখনো পাপের ভাগীদার হবে না। যেমনি বললেন, ও মুসলমান, দেখতে কি পাওয়া যায়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। লোকটি বাড়িতে গেল না, কচি বালকের মতো কান্না শুরু করলেন। এত কেঁদে যায় যার তুলনা দেওয়া যায় না। কান্না করতে করতে বাইরে গিয়ে আল্লাহর কসম খেয়ে বলেন, বলে আল্লাহর কসম, ওগো আল্লাহ তোমার কসম খেয়ে আমি বলি, আমি ভেবেছিলাম আমি এত গুনাহ করেছি আমার গুনার ক্ষমা হবে না, কিন্তু আমি নবীর দরবারে গিয়েছিলাম, নবী আমার জন্য দোয়া করতো, আমি তওবা করে নিতাম, আর আমার নবী আমার জন্য দোয়া করত, আমার গুনাহ মোচন হয়ে যেত, কিন্তু নবী আমার জন্য দোয়া করলো না। লোকটা কান্না করতে করতে মুসলমান বাইরে গিয়ে কসম খেয়ে নে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার গুনাহ মাফ না হয় আমি খাবার খাবো না, জল পান করব না, বাড়িতে যাব না, ছেলের চেহারা দেখব না, মেয়ের চেহারা দেখব না, স্ত্রীর চেহারা দেখব না, দুনিয়ার মানুষের সঙ্গে আর সম্পর্ক রাখতে চাই না। মুসলমান দেখতে পাওয়া যায় ইহনা সময় লোকটি কান্না করতে করতে একটা মরুভূমি জায়গাতে গিয়ে তিনি আল্লাহকে ডাকতে লেগেছে, আল্লাহ আমি গুনাহগার, আমি শিয়াকার, আমি অন্যায়কার, আমি অত্যাচারী মানুষ, আমার জীবনের গুনাহ মাফ করে দাও। এত কেঁদে যায়, চোখের জল গড়াগড়ি। বলুন তো আজকে রৌদ্রটা কেমন ছিল আপনাদের এলাকায়? দুপুর সময় ভালো ছিল না? চৈত্র বৈশাখ মাসের দিন যদি হয় আর আপনাকে যদি একটা মাঠে দাঁড়িয়ে রাখানো হয়, আপনার ভিতর তো শুকিয়ে যাবে।
কিন্তু ওই লোকটি বললেন, আল্লাহ যতদিন আমার গুনাহ মাফ না হয় আমি বাড়ি যাব না, দানা পানি নিজের মুখে দেব না। এই বলার পরে বন্ধুরে, তিনি একটা বৃক্ষের নিচে, একটা মরুভূমি জায়গাতে, ধুধুময় বালুময় একটা জায়গাতে গিয়ে তিনি আল্লাহ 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 নামাজ শুরু করেছেন, রুকু করছেন, সেজদা করছেন। একদিন কেটে গেল, দুই দিন কেটে গেল, তিন দিন কেটে গেল, চার দিন কেটে গেল। দেখতে পাওয়া যায় পাঁচ দিনের বেলায় আল্লাহ বলেছে সেজদায় গিয়েছি, কিন্তু আকবার বলবে শক্তি নাই, মুখটা হাঁ করে আছে, চোখে আর জল নাই, চোখ থেকে জল বের হয় না, লোকটা কঙ্কাল হয়ে গেছে, পেটটা যেন পিঠের সঙ্গে লেগে গেছে, কিন্তু ব্রাদার সেজদায় পড়ে আছে, শুধু আল্লাহ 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 আল্লাহ, তুমি আমাকে বাঁচাও না কেন? জোরে বলুন না, দয়ার আল্লাহ গো, তোমায় আমি ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে তারে কেন তিনি শুনবে না, ডাকতে জানি না। এক ডাকিছেন নবী আলী, খোদার সনে গেছেন মিলে গো, দিয়েছেন পর্দা খোলে এশকের রাব্বানা, ডাকতে জানি না। এক ডাকিছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলে গো, খোদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না, ডাকতে জানি না। দৌড়ে বলবেন না, এক ডাকিছেন ইব্রাহিম নবী, নমরুদ আগুনে ফেলে গো, আগুন হলো ফুল বাগিচা নবীর পশম জ্বলল না, ডাকতে জানি না।
সুবহানাল্লাহ।
দয়ার আল্লাহ গো, তোমায় আমি ডাকতে জানি না। এক ডাকিছেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পরে গো, খোদার নামে রইলেন পরি হজম তো আর হলো না, ডাকতে জানি না। জোরে বলা যাবে একবার? আর জোরে বলুন না, বলুন না আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
বন্ধুগণ, বাবাজি আমার, লোকটা কেঁদে যায়।
আল্লাহু আকবার।
পাঁচ দিন হয়ে গেল আর লোকটা সেজদা থেকে মাথা তুলতে পারে না। আরে আহা। বন্ধুগণ, হাজার পাপ যদি আমরা করে নি, আর আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই ইমানদার গণেরা, পাহাড় বরাবর যদি গুনাহ করে থাকো, এখনো তওবার দরওয়াজা খোলা আছে, আল্লাহর কাছে তওবা করে নিয়ে মসজিদের দিকে অগ্রসর হয়ে যাও, মা বাবার খিদমত করে নাও, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, মনটাকে পরিষ্কার রাখো, আল্লাহ তোমাদেরকে এই জগতও ভালো করবে আর কবরও ভালো করবে। কিন্তু দেখতে পাওয়া গেল এই হিংসার হিংসা, হিংসা ছাড়া আমাদের নাই।
সুবহানাল্লাহ।
আজকে প্রতিটা জামাতে যান, আপনার এখানে কি আছে আমার জানা নেই, যেখানেই যাচ্ছেন ঝগড়া ওদিকে এসে লেগে গেল মাদ্রাসা, ওদিকে কি হলো না হলো চলে আসলো মসজিদে, বলছে বানাও মসজিদ। বাপরে, নামাজ পড়ার ঢং জানে না। আর দোকানে বসে বসে উল্টা সিধা উল্টা সিধা কথাবার্তা, এই মৌলবি কিছু জানে না, তো তুই কি জানিস রে? আমার সামনে পিছনে বসে আছে হযরত। আর ওই সময় একটা লোক বলছে এই মৌলবিগুলা কিছু জানে না। আমি বললাম আপনি জানেন? আর যখন আমাকে দেখছে আপনি বসে আছেন নাকি, আপনি জানেন? বলে অত তো জানি না। আমি বললাম বলুন।